আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সোনালী অতীত, রাজপথের পরীক্ষিত সৈনিক, আমাদের সকলের অত্যন্ত প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল চিতলমারী উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জাকারিয়া মিলন, জাকারিয়া মিলন বড় ভাই।
আন্দোলনের দাবানল জাতীয়তাবাদী যুবদল, আন্দোলনের দাবানল জাতীয়তাবাদী যুবদল, আমরা শক্তি আমরা বল, তরুণ পথের তরুণ দল।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরবর্তী তাকে বাংলাদেশে ফিরিয়ে আনার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির অংশ হিসাবে আজকে আমাদের এই চিতলমারী উপজেলা যুবদলের বিক্ষোভ মিছিল উত্তর এই পথসভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, চিতলমারী উপজেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, রাজপথের পরীক্ষিত নেতা জনাব রওশন হাবিব ঠান্ডা, উপস্থিত উপজেলা যুবদলের সুযোগ্য সদস্য সচিব, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব জাতীয়তাবাদী ছাত্রদল চিতলমারী থানা শাখার সাবেক সোনালী অতীত, সাবেক সহ সম্পাদক জনাব শেখ আসাদুজ্জামান আসাদ, উপস্থিত যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর, উপস্থিত যুবদলের যুগ্ম আহ্বায়ক হোসেন বিশ্বাস সহ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, ছাত্রদল ও প্রাণ প্রিয় অন্যান্য সংগঠন জাতীয়তাবাদী যুবদলের বিভিন্ন ইউনিট থেকে আগত আমার প্রাণ প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাই জাতীয়তাবাদী যুবদল চিতলমারী উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা আমার, আপনারা জানেন, সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন গত 5ই আগস্ট এই বাংলাদেশের আপামর ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টায় বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। সেই স্বাধীনতায় ওই বাংলার খুনি, ওই বাংলার লুটতরাজ, ওই বাংলার ধর্ষণকারীদের গডফাদার খুনি হাসিনা এদেশ থেকে পালিয়ে গিয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, শুধু এখানে শেষ নয়, তিনি ওই বাইরে বসে ভিডিও বার্তা দিচ্ছেন এবং বাংলাদেশের কিছু কুচক্রী মহল তাকে এই বাংলাদেশের প্রত্যাবর্তনের অপচেষ্টা করছে। আমি আপনাদের দৃঢ়তার সাথে বলতে চাই, দীর্ঘদিনের এই লালিত বাংলার জনগণ, আপামর ছাত্র জনগণের ক্ষোভ, এই ক্ষোভের বশীভূত হয়ে আপনি বিদায় নিয়েছেন, আর আপনার ওই সন্তানদের রেখে গেছেন। এখন তারা আস্ফালন করছে, তারা চিতলমারীতে, বাংলাদেশের যেখানে যাই হোক না কেন, চিতলমারীতে আপনারা মিছিল করবেন, মিটিং করবেন, সব করবেন। জাতীয়তাবাদী যুবদল চিতলমারী উপজেলা শাখার একটা নেতৃবৃন্দের গায়ে এক ফোঁটা রক্ত থাকতে আপনাদের চিতলমারীতে ঢুকতে দেওয়া হবে না, হবে না। সংগ্রামী বন্ধুরা আমার, সংগ্রামী বন্ধুরা আমার, রক্তের দাগ এখনো শুকায় নাই। সেই ছাত্র জনতার রক্তের উপর পা দিয়ে আপনারা ওই সেই খুনি হাসিনাকে দেশে আনতে চান, এটা অত্যন্ত দুঃখজনক। বাংলাদেশের জনগণ এটা রুখে দেবেই। সম্মানিত বন্ধুগণ, পথসভার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, ওই খুনি হাসিনাকে এই ছাত্রদের যে হত্যা করা হয়েছে, সেই হত্যায় মামলায় আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করে ওই খুনি হাসিনাকে এই দেশের মাটিতে বিচার করতে হবে। বর্তমান যে সরকারের কাছে, সেই সরকারের কাছে আমি জোর দাবি জানাচ্ছি। সাথে সাথে আমি যে সমস্ত নেতৃবৃন্দ আসছে সবাইকে ধন্যবাদ জানাই। আগামীকাল 15 তারিখ, 16 তারিখ যুবদলের ধারাবাহিক প্রোগ্রাম আছে। আগামীকাল সারাদিনের প্রোগ্রাম, যুবদলের কোন ওয়ার্ডের, কোন ইউনিয়নের কোন নেতৃবৃন্দ বাদ থাকবেন না। আপনারা সবাই চিতলমারী উপস্থিত হবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে, সবাইকে রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।